মধ্যমগ্রাম দেওয়া আছে, বিআরডি দেওয়া আছে, দমদম ক্যান্টন।
একটু চা খেয়ে চা খাবো, চলো। চলো চা খাবো। খাবার আছে।
ওই এখন।
নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকে নতুন একটা ব্লগে। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন পর দূরপাল্লা ট্রেনে চেপে বেড়াতে যাচ্ছি। ট্রেনে করে যাওয়ার এই দারুণ অনুভূতি আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রায় 9:30 নাগাদ আমরা শিয়ালদহ স্টেশনে এসে পৌঁছলাম। আমাদের লাগেজগুলো সব এক জায়গায় রেখে আমরা চা খেতে গেলাম। শিয়ালদহ ভারতের বৃহত্তম রেল স্টেশনগুলির মধ্যে একটি। এটি ভারতের ব্যস্ততম রেল স্টেশন। প্রায় 22টি প্ল্যাটফর্ম রয়েছে এই শিয়ালদহ স্টেশনে। চা শেষ করে আমরা চলে এলাম শিয়ালদহ স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্মে। আর আমাদের দূরপাল্লার ট্রেন গৌড় এক্সপ্রেসও ঢুকে গেছে। ট্রেন নম্বর 13153 শিয়ালদাহ থেকে মালদা পর্যন্ত যাবে। এইবার বাপের বাড়ির পরিবারের সঙ্গে বেড়াতে যাচ্ছি। এখন রাত 9:55। আমাদের ট্রেন ঠিক সময় ঢুকেছে। আমাদের সিট পড়েছে S4-এ। নিজেদের রিজার্ভেশন সিট দেখে বসে পড়েছি। ট্রেনটি মালদা পর্যন্ত গেলেও আমরা মালদা যাব না, আমরা যাব রামপুরহাট। এখন 10:05 বাজে, আর একটু পরে 10:15 নাগাদ ট্রেন ছেড়ে দেবে। আমরা রামপুরহাট পৌঁছবো মাঝরাতে, ঠিক 3টে নাগাদ।
বাবাকে ডাকতো, বলে এদিকে আসে তাড়াতাড়ি।
রাতের খাবার দাবার বহন করে নিয়ে আসার দায়িত্ব ছিল মায়ের। মা সকলের জন্য নিরামিষ ছোলার ডাল লুচি এনেছিল, আর দিদি এনেছিল ক্ষীরকদমের মিষ্টি। আর অগির জন্য দিদি বাড়ি থেকে ম্যাগি বানিয়ে এনেছিল, সেটাই অগিকে দিয়েছিল। খাওয়া দাওয়া সেরে সিটগুলো তুলে শোয়ার ব্যবস্থা করা হয়েছে। সকলেই এখন যে যার সিটে উঠে শুয়েছে। এখন 11:35, আর আমাদের ট্রেন এসে থেমেছে ব্যান্ডেলে। ব্যান্ডেল জংশনে ট্রেন মিনিমাম 5 মিনিট থামবে। আমাদের কাছে যা জল ছিল তার প্রায় শেষ হয়ে এসেছে, তাই বাবা ট্রেন থেকে নেমেছে দুটো জলের বোতল কেনার জন্য।
गाड़ी संख्या 12321 up Howrah Chhatrapati Shivaji Maharaj Terminus Mumbai Mail via Allahabad platform क्रमांक 1 पर आ चुकी है। For the kind attention of the passengers, train number 12321 up Howrah Chhatrapati Shivaji Maharaj Terminus Mumbai Mail via Allahabad has arrived on platform number 1. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13153 Sealdah Malda Town Gaur Express platform Express is arriving on platform number 6.
এখন রাত 1টা 7। আমাদের ট্রেন গৌড় এক্সপ্রেস এখন বর্ধমান জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ট্রেন বর্ধমান জংশনে ঢুকেছিল প্রায় 12টা 48-এ। বর্ধমানে প্রায় অনেকক্ষণ ট্রেন দাঁড়িয়েছিল। এটা অনেক বড় প্ল্যাটফর্ম। এত রাতে কত যাত্রী এখনও বসে আছে তাদের ট্রেনের অপেক্ষায়। প্ল্যাটফর্ম দেখে মনে হচ্ছে না যে এখন রাত 1টার বেশি বাজে। কত মানুষ প্ল্যাটফর্ম জুড়ে ঘুরে বেড়াচ্ছে, দেখে মনে হচ্ছে এখন সন্ধ্যে 7টা বা 8টা বাজে।
বিরাট বড় স্টেশন।
হ্যাঁ?
বিরাট বড় একটা স্টেশন।
এখন 1টা 12 আর আমাদের ট্রেন বোলপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। বোলপুর স্টেশনে ট্রেনের 5 মিনিট দাঁড়ানোর কথা, কিন্তু দাঁড়িয়েছে 10 মিনিট। স্টেশনটা কিন্তু অনেক সুন্দর আর অনেকটাই বড়, দেখতে খুব ভালো লাগছে। এতটা পরিষ্কার পরিচ্ছন্ন রেল স্টেশন আমি এর আগে দেখিনি। এটা বোলপুর শান্তিনিকেতন স্টেশন, তার জন্যই হয়তো এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর চকচকে। এখানকার মানুষ কবিগুরুকে কতটা সম্মান করে সেটা স্টেশন দেখলেই বোঝা যায়।
রাত 2টো 12।
ব্যাস, এরপর সাঁইথিয়া, তারপরে রামপুরহাট। এবার আমাদের নামার তোড়জোড় শুরু হবে।
চল। খাবারের দোকান খুলে রেখে চলে গেছে।
আরে না, ঘুমাচ্ছে দোকানে।
খুলে রেখে?
হ্যাঁ, ওই তো।
এখন রাত 3:34 আর আমরা এসেছি রামপুরহাটে। ট্রেন প্রায় 20 মিনিট লেট ছিল, না হলে আমরা 3টের দিকে এসে পৌঁছে যেতাম রামপুরহাট। এবার স্টেশনের বাইরে থেকে একটা অটো নেব, অটো নিয়ে সোজা তারাপীঠ ঢুকবো। এখান থেকে তারাপীঠ যেতে অটো এক একজন থেকে মাথা পিছু 50 টাকা করে নেবে।
ওই যে স্টেশন, ওই পেছনে শ্মশান।
বাবা অটো আনতে গেছে, চলুন এবার তারাপীঠ যাওয়া যাক। রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ আসতে মিনিমাম 30 মিনিট সময় লাগে। আমাদের হোটেল মন্দির চত্বরের আশেপাশেই নেওয়া হয়েছে। এখন ভোর 4টে, আমরা তারাপীঠ মন্দিরের কাছে এসেছি।
আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হলো তারা মায়ের মন্দিরের সামনে নাট মন্দির। এই নাট মন্দির থেকে মায়ের গর্ভগৃহের দূরত্ব প্রায় অনেকটাই। আমি ক্যামেরা জুম করেছি বলে তাই এত কাছে দেখাচ্ছে। এখন ভোর 4টের পুজোটা হচ্ছে। আমার মা আর দিদির শাশুড়ি মা বললেন ভোরের এই পুজোটা নাট মন্দিরে দাঁড়িয়েই দেখে যাই।
অবস্থান তত পিবা যৎ সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম প্রত্যালীঢ পদার্পতাঙ্গী সবরিহিত গৌরাঢ্য দশাপরা স্বর্গ ইন্দ্রী পরপত্রী খর্পর ভুজা অহংকার বিযত ভবা নীল বিশাল পিঙ্গল জটা জটা নাগের জটা কপাঙ্কে শ্রীরক্তাং তারা মহাকালী কালী।
সর্বস্থান অতবিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম প্রচলিত হারান পাতালি সাবারিয়ে অরাঢ্য সদাপরা সদা ইন্দ্রি পরপুত্রী পরমত ভুজা অহংকার বিব্রত ভুজা সবিল বিশাল পিঙ্গলতা কপাল।
চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। অনেক অনেক ভালো থাকবেন, নমস্কার।